ইলিবিলি খা, রাস্তা দিয়ে হেঁটে যা, হিরিং বিরিং তিরিং, মে হু তান্ত্রিক। ওরে বাবা রে বাবা, খুব জোরে চাপ লেগেছে রে, আগে চাপ ক্লিয়ার করতে হবে।
Oh no!
শান্তি রে শান্তি। এই রে, চাপ ক্লিয়ার করে তো চোখের মাথায় বসে পড়েছিলাম। এদিকে পরিষ্কার করার জল নিয়ে তো বসিনি, এবার পিছন পরিষ্কার করার জন্য জল কোথায় পাই? কাকে দিয়ে আনাই জল?
আমার দুঃখ বোঝার মতো কারো সময় নাই, তাই তো আমি হতাশ হয়ে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই রে, আমার মনে শান্তি নাই।
ওই তো একজন আসছে, ওর কাছ থেকে একটু সাহায্য চাই, কিন্তু ওকে কিভাবে ডাকি নাম তো জানি না। ওই হুশ হুশ, এদিকে এদিকে, হুশ হুশ।
আরে আরে কি হুস হুস করছেন? আমাকে ডাকছেন নাকি? আমার নাম মিসকে, বাপের গর্বে বুক ফোলা পোলা, বউয়ের মিউ মিউ করা বিল্লি। আমাকে দেখে হুস হুস করবেন না।
বাবা, আমি তান্ত্রিক, একটু চাপ পেয়েছিল তাই একটু ক্লিয়ার করতে বসেছিলাম। এদিকে চাপের চক্করে জল নিয়ে বসিনি, একটু জল এনে দিবে বাবা? চাপ ক্লিয়ার করা শেষ, এখন একটু পিছন ক্লিয়ার করব। <laughs> বাবা, দিবি একটু জল এনে?
ইরি মাইরি, আবার জিগায়। বউয়ের হরেক রকমের আবদার মেটানোর চাইতে আপনার পিছন ক্লিয়ার করার জল আনা আমার কাছে খুব সহজ। ওয়েট এন্ড সি, I জল নিয়ে কামিং।
বড্ড উপকার করলি বাবা, তুই না থাকলে অপরিষ্কার আর গন্ধওয়ালা পিছন নিয়ে জলের খোঁজে বের হতে হতো। তোর এই উপকারের জন্য আমি তোকে একটা গিফট দিব। এই নে, পরীদের পোকা খাওয়া দাঁত দিয়ে স্পেশাল করে বানানো এই জাদুই দণ্ড। মনে যা চাইবে শুধু মুখ দিয়ে বলবি, আর অমনি অমনি কাজ হয়ে যাবে। নে নে, ধর ধর।
ইরি মাইরি, পরীর জাদুই দণ্ড নিয়ে তো আমি মিসকে পড়া হয়ে যাব। Thank you thank you তান্ত্রিক বাবা, না না তান্ত্রিক ড্যাডি।
এবার তাহলে আমি আসি রে।
ইস, হাফ প্যান্ট পরা বয়স থেকে আমার খুব শখ ছিল রাজাদের মতো পোশাক পরার। এই জাদুই দণ্ড দিয়ে আমি একটু শখ পূরণ করি। এই পরীর পোকা খাওয়া দাঁত দিয়ে বানানো জাদুই দণ্ড আমাকে রাজাদের মতো সাজিয়ে দে তো।
ইরি মাইরি, আইলা জাদু, সত্যি সত্যি তো আমাকে রাজার মতো সাজিয়ে দিয়েছে। যাই একটু রাজার মতো পাট নিয়ে বাড়িতে বউকে চমকে দেই। কোথায় কোথায় আমার রানী, ঘুমিয়ে কেন আছো এই অবেলায়? চোখ মেলে তাকাও রানী, দেখো তোমার রাজা মিসকে এসেছে। রানী, রানী! ওরে বাবা রে বাবা, বউ লাথি মেরে বুড়ি ফাটিয়ে দিল রে।
কে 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 তুই? হ্যাঁ কে তুই? তুই আমার ঘরে কি করছিস?
আরে বউ, আমি আমি তোমার স্বামী।
ও মা, তুমি? এ কি এমন চুমকিওয়ালা চিকিমিকি পোশাক পরেছো কেন? হ্যাঁ, কাজকর্ম বাদ দিয়ে কোন সার্কাসের দলে যোগ দিলে? হ্যাঁ,
ইরি মাইরি রে, লে জ্বালা। ওরে আনস্টাডি করা শিয়ালিনী, সারা জীবন স্বামীর উপর হুকুম চালানো বাদে তো কিছুই জানো না। এটা ঝিকিমিকি পোশাক নয়, এটা রাজাদের পোশাক, রাজাদের, বুঝলে?
মানে এসব কি বলছো তুমি? রাজাদের পোশাক কোথায় পেলে? হ্যাঁ
শুনবে? শোনো বউ, আজ আমার সাথে এক লক্কর চক্কর কাহিনী ঘটেছে। এক তান্ত্রিককে স্পেশাল ভাবে জল সাপ্লাই দেওয়ার জন্য আমাকে একটা জাদুই দণ্ড গিফট দিয়েছে। এই দণ্ডের মাধ্যমে যা চাইবো তাই পাবো। মাইরি।
ও মা, কি বলছো গো? দূর, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে নে, সব চাপাবাজি তোমার।
ইরি মাইরি, ওরে বউ, নো চাপাবাজি, অনলি রিয়ালিস্টি। দাঁড়াও তোমাকে প্রুফ দেখাই। এই জাদুই দণ্ড, এক্ষুনি একটা খাবারের গাছ এনে দাও তো।
I am তো অবাক। ওগো, এত খাবারের গাছ! ওগো, তুমি তো মারাত্মক জিনিস বাড়িতে এনেছো। এই প্রথম একটা কাজের মতো কাজ করেছো।
বউ, এই খাবারের গাছ থেকে খাবার পেরে ঘরে বসে চুপচাপ গিলতে থাকো। আমি একটু বনবাসীদের কাছ থেকে বিনোদন নিয়ে আসি। জাদুই দণ্ড আমার কাছে আছে, সেটা দিয়ে মজা না নিলে কি হয়? <laughs> গুড বাই বউ। মনে শান্তি, মনে শান্তি, মনে শান্তি আর দিলে শান্তি, জাদুই দণ্ড হাতে পেয়ে লাগে শান্তি। <laughs> আরে আরে বানর বন্ধু যে, কোথায় যাচ্ছিস? আমাকে একটু লিফট দে। বানর, ও গাটুয়া বানর।
ওরে মিসকে, আমার হাতে টাইমের সময় নেই, গার্লফ্রেন্ড পার্কে আমার জন্য ওয়েট করছে। টাটা বাই বাই, আমি গার্লফ্রেন্ডের কাছে যাই।
শ্বশুরের বেটা গাটুয়া, বন্ধুকে বাদ দিয়ে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি? দাঁড়া দেখাচ্ছি মজা। জাদুই দণ্ড দেলারা চিনি ছাড়া, বাইকটা গায়েব করে দে তো। ফু।
ওরে বাবারে, আমার বাইক কোথায় গেল রে? বাইক, আমার বাইক।
ওয়াও, নাইস দৃশ্য। বেটা বানর, সারা জীবন এখন বাইক মাটিতে খুঁজতে থাক, পাবি না আর পাবি না। আমাকে লিফট দিসনি তাই না? দে লারা চিনি ছাড়া। My darling জাদুই দণ্ড।
দেখ রূপা, পায়ে পাড়া দিয়ে আমার সাথে ঝগড়া করতে আসবি নে। পুকুর ঘাট কারো বাপের নয়, যে আগে আসবে সে জল নিবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপের ঘাট, আমি যখন আসবো তখনই ঘাট ছেড়ে দিতে হবে, এই বলে দিলুম।
মারামারি ছাড়া ঝগড়া জমে না। যাই যাই একটু মারামারি লাগিয়ে দেই। এই জাদুই দণ্ড দে লারা চিনি ছাড়া।
ওরে মারে, ওরে বাবা রে, এ কি হচ্ছে?
আমাদের কলসি আমাদের মারছে কেন রে? ওরে বাবা রে, ওরে বাবা।
ওয়াও, কেয়া সিন হ্যায়। লাপা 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 লা রে লাপা লা, তোদের মারামারি দেখতে লাগে রে ভালা।
এই পোড়ামুখো ফিসকে, ছাতাটা আমার মাথায় ভালো করে ধর। এমনি তো আমার শরীর অর্ধেক কালা অর্ধেক হলুদ, রোদের তাপে সানবান হয়ে পুরো কালা হয়ে যাবে। তখন সবাই আমাকে মোরল বাঘ বলবে না, বলবে কালাচান মোরল।
How funny মোড়ল মশাই, কালা চান, জাস্ট ওয়াও নেম।
চুপ কর বেটা, ছাতা ধর ভালো করে।
ইয়ে মানে জি হুজুর, জি হুজুর।
ইরি মাইরি, এ কি, এদিকে মোড়ল মশাই আসছে। যাই একটু মোড়ল মশাইয়ের সাথেও মজা নেই।
এ কি, আমার পাঞ্জাবি কোথায় গেল? হায় হায়, কেউ আবার দেখেনি তো?
মোড়ল মশাই, মোড়ল মশাই।
এই রে পড়ে গেলাম, কেউ দেখেনি না? দেখিনি। মিচকে রে মিচকে, সুরসুর করে কেটে পড়। আয় আয় হর, আয় আয়। এ কি এ কি, আমার ছাগল কোথায় গেল? এ কি এ কি?
ওরে বাতাস কর রে, আমার মাথায় বাতাস কর। আমার গায়ের পাঞ্জাবি উধাও হয়ে কোথায় গেল হিসেব মিলাতে পারছি না, কিছুতেই মিলছে না আমার হিসাব। বাতাস কর রে, আমার মাথায় বাতাস কর।
মোড়ল মশাই, বিচার করুন, বিচার করুন।
মোড়ল মশাই, বিচার করুন, বিচার করুন।
বিচার? কিসের বিচার চাইছো তোমরা?
বনে আজব আজব ঘটনা ঘটছে। আমার বাইক, মদন কাকুর ছাগল হঠাৎ করে গায়েব হয়ে গেছে।
আমার আর কিংকং এর বইয়ের কলসি তো একা একা আমাদের মেরেছে। কি মেরেছে গো, কি মেরেছে!
কি, তোমাদের সাথে ওইসব ঘটেছে? আর আমার সাথে যা ঘটেছে তা তো তোমাদের বলতেই পারবো না। এবার বুঝতে পারছি কিছু তো একটা ঘটছে বনে। ফিসকে পাতা লাগাও।
জি হুজুর, জি হুজুর।
ওগো শোনো নে গো, আমার তো একটা সোনার গহনা নেই, তোমার ওই জাদুর দণ্ড দিয়ে আমাকে সোনার গহনা এনে দাও নে গো। ওগো শুনছো?
ওয়াও বউ, তুমি সোনার গহনা নিবে? <laughs> ওয়েট এন্ড সি, এক্ষুনি দিব। এতক্ষণ তো বনবাসীকে জ্বালিয়েছি, এবার তোমার আবদার পূরণ করব। এই ইয়াহু, এই নাও।
ও মা, কি সুন্দর গহনা! আরো গহনা চাই, আমরা আরো গহনা চাই।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। তাহলে তো মোড়ল মশাইকে খবরটা দিতে হচ্ছে। মোড়ল মশাই, মোড়ল মশাই!
কিরে ফিসকে, ফিরে এলি যে? কোনো খোঁজ খবর পেয়েছিস? কেন বনের সবার সাথে এমন ঘটনা ঘটছে?
খোঁজ পেয়েছি মানে মোড়ল মশাই, একদম পাক্কা খবর পেয়েছি। বনের এসব কাণ্ড সব মিসকে ঘটাচ্ছে। মিসকের সাথে এক জাদুই দণ্ড আছে, ওই দণ্ড দিয়ে এসব করছে।
কি এসব মিসকের কাজ? আমরা ছাড়বো নে, ওকে ছাড়বো নে।
ওই বেটাকে তো আমিও ছাড়বো না। চলো চলো সবাই মিসকের বাড়িতে চলো।
তোরা দেখ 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 রে চাহিয়া, মিসকে এখন জাদু করে জাদুর দণ্ড দিয়া। তোরা দেখ,
তোরা দেখ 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 রে চাহিয়া, স্বামী আমাকে সোনার গহনা দিয়েছে জাদু দণ্ড দিয়া, তোরা দেখ।
আরে আরে, এটা কি হলো? মোড়ল মশাই জাদুর দণ্ড আমাকে দিয়ে দিন, দিয়ে দিন বলছি।
এই জাদুই দণ্ড তুই আর কখনোই পাবি না। তুই এই জাদুই দণ্ড দিয়ে বনবাসীকে অনেক অত্যাচার করেছিস।
ই কে বলেছে? সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। কে বলেছে? হ্যাঁ মোড়ল মশাই, আপনি কিন্তু একটা নিরীহ শিয়ালের উপর মিথ্যা অভিযোগ দিচ্ছেন।
ঠিক ঠিক, স্বামী ঠিক বলেছে।
আমি কোনো মিথ্যে কথা বলি না। এমনি এমনি তো আর বনের মোড়ল হয়নি। যতই ভুজুং বাজাং বোঝাস না কেন, আমি সত্যিটা জেনে গেছি। দেখ তোর এবার কি করি আমি। জাদুই দণ্ড, জাদুই দণ্ড, এক্ষুনি চোকা বাস প্রকট কর আর মিসকে তোর পাওয়ার দেখা।
উরি বাবা রে, উরি মারে, মোড়ল মশাই কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না। উরি বাবা রে।
ওগো তোমার বড্ড কষ্ট হচ্ছে বুঝি? ওগো।
এই জাদুই দণ্ডের কারণে সবকিছু হয়েছে। না থাকবে জাদুই দণ্ড, না থাকবে আর ঝামেলা। এই চলো সবাই, বেটা মিসকে এখন চোখা বাঁশের গুঁতো খেয়ে বেড়াক, আমরা নিজেদের কাজে মনোযোগ দেই।
আউচ! বউ, তাড়াতাড়ি গাছের চিপা থেকে আমাকে বের করো বউ। জন্মের শিক্ষা হয়েছে আমার, কোনো জিনিস নিয়ে আর বাড়াবাড়ি করবো না। ও বউ, আউচ!
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি তো। হেইয়ো, আরো জোরে, হেইয়ো, আরো জোরে, হেইয়ো।
মরিচ মরিচ রে দাদা কাঁচা মরিচ, আমার কাছে নেই কো দাদা পাকা মরিচ। হেই মরিচ মরিচ দাদা কাঁচা মরিচ, এসো এসো দাদারা দিদিরা মামারা মামিরা জলদি এসো আর কাঁচা মরিচ নিয়ে যাও, কাঁচা মরিচ <laughs> ঝালে ঝাল।
এই বানর, কাঁচামরিচের কেজি কত?
বেশি না বৌদি, মাত্র এক হাজার টাকা কেজি। <laughs> তা কত কেজি দিব তোমাকে?
এত দাম! কাঁচামরিচ ছাড়া আবার তরকারি খেতে পারিনি। আমার কাছে আজ বেশি টাকা নেই, তুই বরং আমাকে হাফ কেজি মরিচ দে।
ঠিক আছে বৌদি। বাঘ মামা, তোমাকে কতটুক দিব?
আমাকে পাঁচ কেজি দে।
দিচ্ছি দিচ্ছি।
বউ, ও বউ, এদিকে এসো, আমি এসেছি।
তুমি এসেছো? দেখি কি কি এনেছো বাজার থেকে। ব্যাগটা দাও তো, দাও আমাকে দাও। স্বামী, এত কম সবজি এনেছো কেন? আর কাঁচামরিচ কোথায়? তোমাকে যে বলেছিলাম কাঁচামরিচ কিনে আনতে।
বউ, বাজারে কাঁচামরিচের দাম সোনার দামের চেয়েও অনেক বেশি, তাই তো কিনতে পারিনি। আর আমাদের যা আয়, সে আয় দিয়ে তো এর চেয়ে বেশি সবজি কিনে আনা সম্ভব নয়।
তা অবশ্য তুমি ঠিকই বলেছো।
জানো বউ, মাঝে মাঝে মনে হয় আমরা যদি রাতারাতি ধনী হতে পারতাম তাহলে বেশ ভালো হতো।
স্বামী, রাতারাতি ধনী হওয়ার আমার কাছে একটা বুদ্ধি আছে।
ইরে মাইরি, তাই নাকি? কি বুদ্ধি বউ, বলো তো শুনি।
শোনো শোনো তাহলে।
আরে বউ, এই বুদ্ধিটা তো ভালোই। তাহলে আজ রাত থেকে আমরা মরিচ চুরির কাজে নেমে পড়বো।
ঠিক আছে স্বামী, তুমি যাও রেস্ট নাও গিয়ে, আমি রান্নাটা শেষ করে আসি।
বউ, ভালো করে তেল মাখো যাতে কেউ আমাদের ধরতে না পারে।
আমার তেল মাখা শেষ, চলো চলো এবার বেরিয়ে পড়ি।
আশেপাশে কেউ নেই, জলদি মরিচ তোলা শুরু করো বউ।
স্বামী, এ স্বামী, আমার পটি পেয়েছে, একটু ওঠো গো, ওঠো। আ
আরে ধুর, ঘুমের মাঝে কি হয়েছে তোমার, এভাবে ডাকছো কেন?
আমার পটি পেয়েছে গো, পটি পেয়েছে, বাথরুমে একা যেতে ভয় লাগছে, আমাকে একটু বাইরে নিয়ে চলো নে।
ওহ জ্বালা রে, রাতে ঘুমালে তোমার যত সমস্যা। চলো তাড়াতাড়ি চলো, এসে পড়েছি তোমার গন্তব্যে। এবার তাড়াতাড়ি ভিতরে যাও আর কাজ সেরে বেরিয়ে আসো।
আ শান্তি। স্বামী, বাইরে যখন বেরিয়েছি, চলো চলো মরিচের জমিটা একবার দেখে আসি।
আচ্ছা বেশ, চলো তাহলে। এ কি মিসকে শেফা, তোদের এত বড় সাহস, তোরা আমার ক্ষেতের মরিচ চুরি করছিস?
ইরি মাইরি বউ, মরিচ তোলায় এতই মগ্ন ছিলাম যে ধরা পড়ে গেলাম। এবার কি হবে গো?
স্বামী, এদেরকে ধরো ধরো, বনের সবাইকে ডাকো, এই চোরদের কঠোর শাস্তি দিতে হবে, ধরো ধরো।
ঠিক বলেছ, ধরো ওদের। বাঘ মামা, এই চোর আর চুন্নিকে আমরা হাতে নাতে ধরেছি। তুমি বনের মোড়ল, তুমি এদের শাস্তির ব্যবস্থা করো।
মিসকে শেফা, তোদের কাছ থেকে আমি এটা কখনো আশা করিনি। চুরি যেহেতু করেছিস, তোদের শাস্তি পেতেই হবে। এই সবাই মিসকে শেফাকে পুলিশের কাছে নিয়ে যাও।
না মামু না, পুলিশে দিও না। আমরা বানরের মরিচ চুরি করার চেষ্টা করে অনেক বড় ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর কখনো এমন কাজ করব না।
হ্যাঁ মামা, আমরা আর কখনো এমন কাজ করবো নে, ক্ষমা করে দাও মামু, ক্ষমা করে দাও।
বেশ, এত করে যখন বলছিস তখন ক্ষমা করে দিলাম, তবে এরকম কাজ আর কখনো করবি না কিন্তু।
ঠিক আছে মামা, করব না।
বানর, ওদের ছেড়ে দে।
চুরি করে ধনী হতে চাইলাম, তবুও পেলাম না, ফেল করলাম। সি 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 মিসকে, তেরা উপর মেরা ঘৃণা আতা হ্যায় মায়েরি।
স্বামী, আমার জানা মতে একটা তান্ত্রিক বাবা আছে, চলো চলো ওই তান্ত্রিকের কাছ থেকে ধনী হওয়ার উপায় জেনে নিয়ে আসি।
ঠিক আছে বউ চলো, এবার তো আমাদের ধনী হতেই হবে। ধনী হয়ে সর্বপ্রথম আমি ওই বানরকে শাস্তি দিব। আচ্ছা বউ, ওই তান্ত্রিক যদি ধনী হওয়ার উপায় বলতে না পারে তাহলে আমরা কি করব?
আমার বিশ্বাস তান্ত্রিক বাবা দারুণ উপায় বলবে।
ইরি মাইরি, এরকম আলোর ঝলক কোথা থেকে আসছে? আরে আরে, ওইটা আবার কি জিনিস? ওটা থেকেই তো আলোটা আসছে, দেখি তো। ইরি মাইরি বউ, এটা তো আলাদিনের সেই চেরাগটা। এই চেরাগে জিন আছে বউ, জিন আছে। এই চেরাগের জিনকে দিয়ে আমরা ধনী হব।
আরে রাখো তোমার দাঁত কেলানো, জিন টিন বলতে কিচ্ছু হয়নি। এই চেয়ার একটা বাচ্চাদের খেলনা, এটা ফেলে দাও আর চলো এখান থেকে, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ইরি মাইরি, না না বউ, এটা ফেলে দেয়া যাবে না, এতে সত্যি সত্যি জিন আছে।
দেখি ওটা আমার কাছে দাও দেখি, আমি ফেলে দিচ্ছি।
ওরে বউ, এটা ছেড়ে দাও, এটাতে জিন আছে, জিন। এই চেরাগের জিনের সাহায্যে আমরা ধনী হব।
স্বামী, এর পিছনে সময় নষ্ট করো নে, এটাতে জিন টিন কিচ্ছু নেই। চলো চলো তান্ত্রিক বাবার কাছে যাই।
তাক দিনা তিন দিন, আরে তাক দিনা দিন দিন, মেহু জি মালিক, আমার মালিক, আমাকে হুকুম করো।
ইয়াহু, জিন বেরিয়েছে রে, জিন বেরিয়েছে। বউ দেখলে তো, আমি বলেছিলাম না এই চেরাগে জিন আছে। নাও নাও, করো করো, জিনকে হুকুম করো।
তাক দিনা দিন দিন, মেহু জিন মালিক, আমি এই শিয়ালিনীর হুকুম মানব না, কারণ এই শিয়ালিনী আমাকে বিশ্বাস করেনি। আমি ভিতর থেকে তোমাদের সব কথা শুনেছি, তাই শাস্তি স্বরূপ আমি এই শিয়ালিনীকে চাঁদের দেশে পাঠিয়ে দিব।
না না,
তাক দিনা দিন দিন, মেহুজিন।
স্বামী গো, আমাকে বাঁচাও। জিন ভাই, ও জিন দাদা গো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি জিন্দেগিতে তোমাকে আর অবিশ্বাস করব নে স্বামী গো।
मालिक बताओ, मुझे काम बताओ, मैं काम करना चाहता हूँ। मालिक, मेरा मालिक, राग मत करो, मुझे काम बताओ। কাজ করতে বলো মালিক, কি করব আমি, কি করব এখন? এই তোমার পায়ে পড়ছি মালিক, আমাকে হুকুম করো।
ইরি মাইরি, বজ্জাত জিন, আমি তো তোকে কোনো হুকুম করব না। তুই কেন আমার বউকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছিস? আগে আমার বউকে এনে দে, আমি তারপর তোকে কাজের হুকুম করব।
ওকে মেরি মালিক, এক্ষুনি মালকিনকে এনে দিচ্ছি।
আমি এসেছি, আমি এসেছি, আমার ঘরে এসেছি। স্বামী, এই বজ্জাত জিনকে চারাকে বন্দি করো, আমি চাই না এমন জিন।
मालकिन, सॉरी सॉरी, गलती से मिस्टेक हो गया।
আর ভুল করব না, এবার আমাকে হুকুম করো মালকিন।
দাঁড়া দাঁড়া, তোকে তো হুকুম করবই, তার আগে আমাদের স্বামী স্ত্রীকে একটু পরামর্শ করতে দে।
ওকে, তবে মালিক একটা কথা শুনে রাখো, আমি কিন্তু তোমাদের মাত্র তিনটা ইচ্ছা পূরণ করব, এর বাইরে আর কোনো ইচ্ছে আমি পূরণ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বউ এদিকে শোনো, বউ প্রথম ইচ্ছাটা কি চাই বলো তো?
স্বামী, কাঁচামরিচ চাও। বাজারে কাঁচামরিচের যা দাম, জিনের কাছে কাঁচামরিচ নিয়ে আমরা বিক্রি করলে অর্ধেক ধনী হয়ে যাব।
বেশ তাহলে জিন, আমাদের অনেক অনেক কাঁচামরিচ দাও।
ওকে মালিক, মে দিতা হুঁ।
ইরি মাইরি রে, আমরা মরিচের নিচে চাপা পড়ে যাচ্ছি রে। জিন, ও জিন, আর লাগবে না মরিচ, থেমে যা তুই, থেমে যা।
जो হুকুম মালিক।
স্বামী, আর দেরি নয়, চলো চলো এক্ষুনি কাঁচামরিচ নিয়ে বাজারে যাই।
হ্যাঁ বউ হ্যাঁ, আমার যে আজ বড্ড খুশি খুশি লাগছে।
মরিচ নিয়ে যাও, মরিচ নিয়ে যাও, কাঁচা কাঁচা মরিচ, এসো এসো দাদা দিদি মাসি পিসি, এসো এসো, মরিচ নিয়ে যাও।
ও মামা, এই যে বৌদি, কাঁচামরিচ নিয়ে যাও, কাঁচামরিচ।
এখন কাঁচামরিচের চল নেই রে, আমরা পাকা মরিচ নিতে যাচ্ছি। পাকা মরিচের তরকারি অনেক সুস্বাদু হয়, তোদের কাঁচামরিচ তোরাই খা। এই চলো চলো, বানরের দোকানের পাকা মরিচ মনে হয় শেষ হয়ে গেল।
ইরি মাইরি, কালকে পর্যন্ত কাঁচামরিচের দাম আগুনের মতো ছিল, আর আজকেই দাম কমে গেল। দূর দূর, কিছুই ভালো লাগে না।
স্বামী, এখন এসব বলার সময় নেই, এগুলো পেলে তাড়াতাড়ি চলো জিনের কাছে চলো, পাকা মরিচ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বউ, চলো চলো। এই জিন, আমাদের পাকা মরিচ দাও, অনেকগুলো পাকা মরিচ।
দিচ্ছি দিচ্ছি মালিক, জাস্ট ওয়েট অ্যান্ড সি। মনে রেখো মালিক মালকিন, তোমাদের দুটো ইচ্ছে শেষ, আর মাত্র একটা ইচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের খুব ভালো মনে আছে।
স্বামী চলো, এগুলো বিক্রি করতে নিয়ে যাই।
এই পাকা মরিচ নাও, পাকা মরিচ। আমাদের পাকা মরিচ দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারি খেতে অনেক সুস্বাদু হয়, সেই স্বাদ লাগে। তাই আর দেরি না করে চলে এসো আর পাকা মরিচ নিয়ে যাও, এসো এসো।
ইরি মাইরি, এ কি তোমরা হাসছো কেন? আমাদের দেখে হাসছো কেন তোমরা?
দাদা, তোমরা হাসির মতো কাজ করেছো, তাই হাসছি। কি এমন করেছি আমরা, হ্যাঁ, যে এভাবে হাসছো? বনের কেউ আর মরিচ কিনবে না দাদা, ফ্রিতে দিলেও কিনবে না, কারণ বনে সকলের বাড়িতে অনেক মরিচ সংগ্রহ করা আছে। আর তোমরা সেটা না জেনে বুঝে মরিচ বিক্রি করতে এসেছো।
ইরি মাইরি রে, এসব কি হচ্ছে আমার সাথে? কাঁচা মরিচও নিচ্ছে না, পাকা মরিচও নিচ্ছে না। এমন হলে আমি ধনী হব কিভাবে? হাই হাই রে।
স্বামী, হতাশ হইও নে, আমাদের এখনো তো একটা ইচ্ছে বাকি আছে।
ইরি মাইরি বউ, আমার তো ভয় হচ্ছে বউ, শেষের ইচ্ছাটা যদি আগের ইচ্ছে দুটোর মতো ভেস্তে যায় তখন?
ভেস্তে যেতে দিব না স্বামী, শেষের ইচ্ছা এমন কিছু চাইতে হবে যাতে আমরা সারা জীবন সেটা ভোগ করতে পারি।
ইরি মাইরি, ওরকম কিছু চাওয়া তো আমার মাথায় আসছে না বউ।
তোমার মাথায় না আসলেও আমার মাথায় ঠিকই এসেছে।
ইরি মাইরি, কি এসেছে বউ? কি চাইবে তুমি? শেষ ইচ্ছায় কি চাইবে তুমি বউ? বলো বলো।
সেটা একটু পরে দেখতে পাবে। চলো চলো, এবার আমার সাথে চলো। জিন, আমাদের শেষ ইচ্ছা হিসেবে আমাদেরকে একটা মণিধরা গাছ দাও।
থাক দিনা দিন দিন মে হো জিন, जो हुकुम मेरी मालकिन। মেরা কাম শেষ হ্যায়, তোমরা থাকো, আমি চললাম। <laughs>
বউ, তোমার তো দেখছি হেভি বুদ্ধি। <laughs> এবার আমরা এই গাছের মণি বিক্রি করব, আবারও গাছে মণি ধরবে। উফ, ভাবতেই যে খুশি লাগছে। <laughs>
স্বামী, চলো চলো, মণি পেড়ে বিক্রি করতে নিয়ে যাই।
রানীমা, আপনি আমাদের সংকেত পাঠিয়েছেন কেন? ওই দেখ, ওই শিয়ালের বাড়িতে মনির গাছ। আমরা একটা মণি দিয়ে রাজ্য চালাই। এরা নিশ্চয় অন্য অন্য সাপ রাজ্য থেকে মণি চুরি করে এনেছে আর এই গাছে লাগিয়েছে। চল ওদের তাড়িয়ে মণিগুলো রক্ষা করি। হ্যাঁ হ্যাঁ রানীমা, ঠিক বলেছেন, চলো সবাই। হ্যাঁ শিয়াল, খামোশ, একটা মণিতেও হাত দিবি না।
ইরি মাইরি, কে কথা বললো কে?
ভালো করে চেয়ে দেখ কে কথা বলছে।
ইরি মাইরি, ওরে কালানি রে, সা সা সাপ।
স্বামী গো, এরা মনে হয় এই মনির জন্য এসেছে।
ঠিক ধরেছিস, এই গাছের মণি সব আমাদের। তোরা অন্য সাম্রাজ্য থেকে চুরি করে এনেছিস তাই না?
রানীমা, আক্রমণ করো চোরচন্নিদের।
ইরি মাইরি, ও বউ, আমরা ফেসে গেছি, বাঁচতে চাইলে পালাও।